আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে।
এই ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন শ্রীপুর পৌর বিএনপির আমাদের বড় ভাই সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কুপন প্রধান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজায় আমার মুসলমান ভাই বোনদের উপর হামলার প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে আমরা আজকে দল মত নির্বিশেষে যে সুন্দর ও শান্তিপূর্ণ একটি মিছিলটি করেছেন, আমার পক্ষ থেকে সকলকে তারা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যারা উপস্থিত হচ্ছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে বিশ্বের মধ্যে বিধর্মীরা মাথা উঁচু করে দাঁড়াতে চায়, আমাদের মুসলিম ভাই বোনদেরকে নৃশংসভাবে তারা হত্যা করতেছে। আমরা মুসলমান যারা আছি, সারা বিশ্বের মুসলমান, আমরা এটা হতে দেব না ইনশাআল্লাহ। আপনারা জানেন ইসরায়েল থেকে ফিলিস্তিন থেকে বাংলাদেশের দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটারের উপরে। আমরা এখান থেকে প্রতিজ্ঞা করছি, আজ থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য গ্রহণ করব না। আমাদের পরিবারবর্গ, আমাদের পাশে যারা আছে প্রত্যেককে আমরা বোঝাবো, যখন ইসরায়েল পণ্য আমরা ব্যবহার করব তারা আরো বেশি শক্তিশালী হবে, আমাদের মুসলমানকে তারা ধ্বংস করে দেবে। বাংলার মুসলমান এটা হতে দেবে না ইনশাআল্লাহ। সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই, সারা বিশ্বের মুসলমান একত্রিত হওয়ার সময় হয়েছে। আমাদের রক্তে আগুন লেগে গেছে, আমরা আর বসে থাকবো না। এই ধর্মীদেরকে আমরা বিশ্ব থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আবেদন জানাই, মহান রব্বুল আলামিন, আপনি যারা আজকে বিশ্বের মুসলমান আপনারা জানেন বোমা মেরে উড়িয়ে দিচ্ছে ফিলিস্তিনিদেরকে, তারা আকাশে উঠতেছে, আল্লাহ আমরা এটা সহ্য করতে পারছি না। আল্লাহ আপনি আমাদের মধ্যে রহমত দান করুন, মুসলমানদের শক্তি বৃদ্ধি করুন। আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা মুসলমান একসাথে আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ একসাথে থাকবো, এই কথা আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা।